এ দাদু, আজ বাঘে বলে বাঘে বলে মনে করো পুরন মানে সব শক্তি লইয়া বলে নামবে মাঠে বাসা মরার লড়াই করার লইয়া, বুঝছো? মগো বলে লঞ্চ পাশাই থাবা দেবে। আদৌ কি লঞ্চ পাশাই থাবা দিয়া কোনো রম্বক গাছ হেরতারবে কও দেখি? লঞ্চের লঞ্চের পাঁচ পাশাই থাবা দিতে গেলে দাদু ওই লঞ্চের ওই যে লঞ্চের পিছে যে পাংখা ঘোরে না পাংখা, সেই পাংখার মনে করে ঢেউল লাগে দিয়ে লঞ্চ যাইবি গিয়ে ফিসিয়া ফিসিয়া যাইবে দাদু। তুমি কি কও? আমার তো মনে হয় দাদু লঞ্চের ওই যে পাংখার বাড়িতে বাঘের মনে করো অস্তিত্বই থাকবে না, হারা ফিসিয়া যাবে ফিসিয়া। দাদু দাদু এই সিপে সাপাই আর বইয়ে থাকবো না দাদু, তোমাকে একটাই রিকোয়েস্ট, এই বরিশালের খেলা, আমাকে ফরচুন বরিশালের খেলা, এই যদি তুমি দাদু উপভোগ না করতে পারো, তুমি কি কি রুমবাগ তুমি উপভোগ করবা? তুমি এই যে বিপিএল এর ভিতরে বরিশাল ছাড়া আর কোনো দল আছে দাদু? এই খেলা যদি তুমি না দেখো দাদু, তুমি ওই সিপে সাফাই বইয়ে থেকে লাভ আছে? তুমি খেলার ধারে আও, টিভির সামনে আও, নাহলে মোবাইল লিয়ে বাও দাদু, এই খেলা তো তোমার উপভোগ করতে হইবে। আজকে বাঘে মনে করো ওই যে লঞ্চের পিস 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 দৌড়াইবে না, হ্যাঁ তোমরা দেখবা না, লঞ্চের পিস পিস দৌড়াইয়া লাস্টে মনে করো পাংখার বাড়ি খাইয়া, ওই যে পাংখা ঘোরে না পাংখা, লঞ্চের পিছে যে পাংখা থাকে, যে পাংখায় মনে করো লঞ্চ দৌড়ায়, সেই লঞ্চের এই পাংখার বাড়ি খাইয়ে দাদু ওই যে বাঘের কিন্তু অস্তিত্বই থাকবে না। থাক, অত কথা না কইয়া দাদু, খেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে, দুই এক ওভার দুই দুই বল চলে, খেলা দেখতে নামিয়ে যাও, বেশি লেট করিও না। হ্যাঁ, খেলা দেখতে নামিয়ে খেলা দেখতে নামিয়ে যাও, ওই যে টিভির সামনে বও, নালে মোবাইল লইয়ে বইয়ে যাও, বেশি বেশি ই করো না। অজিত মোরাই বাঘের অস্তিত্ব থমু না, মগ লংসের লংসের লাগুরই পাইবে না বাঘে দাদু, যত যাই কোক। ভালো থাক। ওই যে ওই যে ওই যে লট শান্ত, লট লট শান্ত না, লট শান্ত স্বাস্থ্য ভাই নাই, লট নাইম, লট নাইম শেখ, লট নাইম শেখ।